الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أخرجنا من الظلمات إلى النور، أو كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত রোগ বালাই ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে রক্ষা করে, বাছাই করে তার পবিত্র জুমার ঘরে গিয়ে আসার তৌফিক দিয়েছেন। এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আমরা লাখো কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের উপর খাস রহমত করে, আমাদের উপর কি মেহেরবানি করে এই দুনিয়ার সকল প্রকার কাজকর্ম থেকে আমাদেরকে বিরত রাখার তৌফিক দিয়েছেন এবং এই দুনিয়ার সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে রক্ষা করেছেন এবং সবচাইতে উত্তম জায়গা, সবচাইতে কি দামি জায়গা মসজিদ, তার ঘরে আজকে জুমার দিন, এমন একটা দিন দোয়া কবুলের একটা কি দোয়া কবুলের একটা আজকে দিন।
আজকের এই দিনটা হলো শাওয়াল মাসের 9 তারিখ, অর্থাৎ শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক কি করলেন, আমাদেরকে তার ঘরে আসার, বসার এবং কিছু দিনের কথা শোনার জন্য কবুল করে নিয়েছেন। আমরা সেই মহান মুনিবের দরবারে শুকর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠাই সে রাসূলের দরবারে, যে রাসূল রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন। আমরা কি সেই নবীর উম্মত হতে পেরেছি? আমরা সে রাসূলের দরবারে প্রত্যেকে আমরা দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? ছোট্ট একটা সূরা, সূরা আল আসর, তিনটা আয়াত। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অবশ্যই এই সূরাটা কি সবার মুখস্থ আছে না? অবশ্যই কি সবার মুখস্থ থাকা দরকার। একটা গুরুত্বপূর্ণ একটা কি সূরা, সূরার নাম কি? সূরা আসর। আল্লাহ পাক কি সেই সূরা আসরের মধ্যে বলতেছে ওয়াল আসরি, ওয়াল আসরি। আল্লাহ পাক শপথ করে বলতেছেন। আল্লাহ পাক কি নিজেই নিজেই নিজের শপথ খেয়ে বলতেছেন, সময়ের শপথ খেয়ে বলতেছেন, কালের শপথ খেয়ে বলতেছেন, যুগের শপথ খেয়ে বলতেছেন। যখন কোনো একটা মানুষ একটা কথা বলে, একটা কি বলে কথা বলে, কিন্তু সাধারণ মানুষ কি এটা সহজে বিশ্বাস করে? বিশ্বাস করে না। যখন একজন মানুষ কি করে, যখন আল্লাহর নাম নিয়ে যখন শপথ করে একটা কথা বলে, তখন কিন্তু এই কথাটা অতি সহজে কি সবাই মেনে নেয়। মেনে নেয় কিভাবে? যে না, অবশ্যই কি এই কথাটা সত্য। যদি সত্য না হতো তাহলে এ কি আল্লাহর নামে শপথ নিয়ে এই কথাটা বলতো না। এখন যদি সে মিথ্যাও বলে, মিথ্যা বলার পরেও যদি আল্লাহ পাকের নাম নিয়ে শপথ খেয়ে বলে, তাহলে মানুষ কি তারপরেও এটা বিশ্বাস করে নেয়। তাহলে ওই রকম কি আল্লাহ পাক শপথ করে বলতেছেন, তাহলে আল্লাহ পাক যে কথাটা বলতেছেন আবার শপথ করে বলতেছেন, তাহলে এই কথাটার ভিতরে কত রহস্য, কত গুরুত্বপূর্ণ, তাহলে তার বান্দার জন্য কি কত একটা গুরুত্বপূর্ণ কথা, যে সময়ের কসম, কালের কসম, যুগের কসম, আসর থেকে মাগরিবের রক্ত হওয়ার পূর্ব মুহূর্তে যে সময়টা, আল্লাহ পাক সেই সময়ের কসম খেয়ে বলতেছেন। কি বলতেছেন?
যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই সকল মানুষ, নিশ্চয়ই কি এই দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। নিশ্চয়ই এই দুনিয়ার সকল মানুষ তাদের ব্যবসার মধ্যে লোকসানের মধ্যে রয়েছে। নিশ্চয়ই সকল মানুষ কি তারা যে হায়াতটা পেয়েছে, তারা যে হায়াতটা যদি সঠিক পথে ব্যয় করতে না পারে, তাহলে তারা কি নিশ্চয়ই সকলেই লোকসানের মধ্যে রয়েছে। কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা ব্যতীত ওই সকল লোক ব্যতীত, ওই প্রকার লোক ব্যতীত, ওই সকল শ্রেণীর লোক ব্যতীত কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কি এনেছে? তাহলে ওই এক নম্বর শর্ত হলো কি? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে বিল্লাহি, আল্লাহ তাআলার উপর। এবং দ্বিতীয়ত হলো ওয়া আমিলুস সলিহাতি, ঈমান আনার পরে সলে আমল, ভালো আমল, নেক আমল করা শুরু করেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং নিজেই সত্যের উপর কি, নিজেই সত্যের উপর থাকে, নিজেই হকের উপর প্রতিষ্ঠিত এবং মানুষকে হকের দাওয়াত দেয়। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং নিজেই সে ধৈর্যের উপর, নিজেই সে সবরের উপর কি আছে এবং আরেকজনকে সবর করার জন্য কথা বলে। বিপদের সময়, মুসিবতের সময় আরেকজনকে কি সবরের কথা বলে যে ধৈর্য ধারণ করো, নিরাশ হওয়া কি যাবে না। তাহলে চার প্রকার লোক ব্যতীত, চার শ্রেণীর লোক ব্যতীত, তাহলে চার দল লোক ব্যতীত কি সকল দুনিয়ার মানুষ তাদের ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। চার প্রকার লোক কারা? চার প্রকার লোক হলো, এক নম্বর হলো কি আমানু, যারা ইমানদার। দুই নম্বর হলো ওয়ামিলুস সলিহাতি, ইমান আনার পরে যারা সৎ কর্ম, ভালো কাজ, নেক আমল করা শুরু করে দিয়েছে। তাহলে নেক আমলের মধ্যে, ভালো কাজের মধ্যে, আমলে সলের মধ্যে সর্বপ্রকার সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম যে ভালো কাজটা হলো সেটা হলো কি আকিমুস সলাতা, নামাজ আদায় করা। নামাজ কি কায়েম করা, নিজে নামাজ আদায় করা এবং পরিবারের সকল সদস্যদেরকে নামাজের দিকে আহ্বান করা, নামাজ পড়ার তাগিদ দেওয়া, তাদেরকে নামাজ পড়ার প্রচেষ্টা করা, যাতে করে নিজে নামাজ পড়ব, আমার পরিবারের সকল সদস্যকে আমি নামাজ পড়ার তাগিদ দিব, অর্থাৎ তাদেরকেও নামাজ পড়ে ছাড়বো। এর কি এর ব্যতিক্রম রক্ষা পাওয়া যাবে না। এর ব্যতিক্রম হলে কি মাপ পাওয়া যাবে না। তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সর্বপ্রথম তার বান্দার কাছ থেকে নামাজের হিসাব চাইবেন। কিসের হিসাব? নামাজের হিসাব চাইবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন, সেই দিন কি থাকবে না? কোনো দালাল থাকবে? কোনো দালাল থাকবে না। সেই দিন কেউ কাউকে ঘুষ দিতে পারবে? ঘুষ দিতে পারবে না। ওই দিন কেউ জোরপূর্বক কাউকে নিজের পক্ষে নিতে পারবে? পারবে না। সেই দিন কোনো উকিল থাকবে না, কোনো হাকিম থাকবে না। কিন্তু একমাত্র হাকিম হবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই আল্লাহ পাকের সামনে আমাদেরকে সেই নামাজের হিসাব, নামাজের জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব চাহিবেন। যদি কোনো ব্যক্তির কি হয়, নামাজের হিসাব সঠিক বলে গণ্য হয়, নামাজের জবাব যদি সে সঠিক বলে দিতে পারে, তাহলে আল্লাহ পাকের কাছে তার বাকি আমলগুলো সঠিক বলে গ্রহণযোগ্য হবে। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তির যে নামাজের হিসাব আল্লাহ পাকের কাছে সঠিক বলে গণ্য না হয়, তাহলে ওই ব্যক্তির বাকি আমলগুলো আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না, বাকি আমলগুলো কি আল্লাহ পাকের কাছে কবুল হবে না। তাহলে এক নম্বর যে শর্তটা হলো কি, নামাজ আদায় করা। ঈমান আনার পরে কি নামাজ আদায় করা, ভালো কাজ করা। নামাজ পড়ার পরে আমরা যতগুলো ভালো আমল করব, যতগুলো নেক আমল করব, এগুলো কি সবগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন। কিন্তু আসল যেটা নামাজ নাই, কিন্তু নামাজ না পড়ার পরে আমরা যতই ভালো কাজ করি না কেন, কিয়ামতের দিন যদি নামাজের হিসাব দিতে না পারি, তাহলে আল্লাহ পাকের কাছে এই বাকি আমলগুলোর কি কোনো মূল্য থাকবে না, কোনো দাম থাকবে না। তোদের বাকি আমলগুলোর যদি আমরা মূল্য দিতে চাই, যদি আল্লাহ পাকের মূল্য নিতে চাই কিয়ামতের মাঠে, তাহলে এক নম্বর শর্ত হলো কি, নামাজ আদায় করতে হবে, নামাজ শুরু করতে হবে। অনেকে আমরা রমজান মাস নামাজ শুরু করেছি, কিন্তু রমজান মাস শেষ, নামাজও কি বিদায়, নামাজও বিদায় দিয়েছি। তাহলে এইরকম ইমানদার, এইরকম ইমান শক্তিশালী আমরা রমজান মাসে করেছি। রমজান মাসে এক মাস রোজা রাখেছি, এক মাস নামাজ পড়েছি, এক মাস তারাবির নামাজ আদায় করেছি, কিন্তু আদায় করার পরেও আমাদের ইমান এমন শক্তিশালী হয়েছে, এমন মজবুত হয়েছে, ওই রমজান শেষ, ওই শক্তিশালী কি ওই ইমান দ্বারা আমরা নামাজকে ধরতে পারি নাই, নামাজ আমাদের কাছ থেকে চলে গেছে।
চলে যায় নাই? চলে গেছে। নামাজকে আমরা আঁকড়িয়ে রাখতে পারি নাই। তাহলে ওই ইমান দ্বারা কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে নাজাত পাওয়া যাবে? নাজাত পাওয়া যাবে না। যে ইমানের জোরে, যে ইমান দ্বারা আমরা দুনিয়াতে নামাজকে আঁকড়িয়ে ধরতে পারি নাই, তাহলে ওই ইমান দ্বারা আমরা কিয়ামতের দিন কিভাবে আল্লাহ পাকের কাছে আমরা জান্নাত পাইতে পারি? তাহলে এক নম্বর শর্ত হলো কি, ইমান আনার পরে নামাজ আদায় করা। তারপর যে যত আমল করেন না কেন, যে যত নেক আমল করেন না কেন, ভালো কাজ করেন না কেন, এটা কি নিজের নিজের ব্যাপার। কিন্তু এক নম্বর যেটা হলো কি, নামাজ আদায় করা। তিন নম্বর শর্ত হলো কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, নিজে নিজে হকের উপর, নিজে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা, নিজে হকের উপর থাকা, নিজে হকের উপর চলা এবং দুনিয়াতে আরেকজনকে হকের কথা বলা, হকের দাওয়াত দেওয়া, আমরু বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। দুনিয়াতে কি করতে হবে? দাওয়াত দিতে হবে, মানুষকে সৎ কাজের দাওয়াত দিতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজের বাধা প্রদান করতে হবে, অসৎ কাজের বাধা দিতে হবে, অসৎ কাজের বাধা সৃষ্টি করতে হবে। এটা কার কথা? আল্লাহ পাকের কথা। তাহলে এখন আমরা নিজে কি, আমরা নিজে নিজেরাই হকের উপর নাই, আমরা নিজে নিজেরাই কি হকের উপর প্রতিষ্ঠিত নই, নিজে হকের উপর আমরা নই। নিজে কি যেগুলো মানা দরকার, যেগুলো সত্য, আমরা কি সেগুলো মানি না। নিজে না মেনে আরেকজনকে যদি আমরা এই কথাগুলো বলি, সে মানবে? সে মানবে না। কারণ সে উল্টা জবাব দেবে, উল্টা উত্তর দেবে কি, আগে নিজে চরকায় কি তেল দাও, তারপর কি মানুষকে ভালো কাজে দাওয়াত দাও। নিজে মানে না, নিজে মানে না, অতএব আরেকজনকে কি ভালো কাজের কথা বলে। তদ্রূপ নিজে আগে মানতে হবে ভালো কাজগুলো। তাহলে একজন ভালো মানুষ যদি আরেকজনকে ভালো কথা বলে, ভালো আদেশ দেয়, তাহলে এই লোকটা কি এই কথাটা অতি সহজে মানতে পারে, এই লোকটা অতি সহজে কি তার কথাটা গ্রহণ করতে পারে। মনে করেন যে এলাকার মধ্যে অনেক অনেক অপরাধমূলক, অনেক অন্যায়মূলক কাজ হয়, হয় না? সমাজের ভিতরে কি অনেক অন্যায়মূলক, অনেক গুনার কাজ হয়। এখন যদি আমরা নিজেও এই গুনাহ কাজটা করি, এখন যদি বাধা দিতে যাই, সে কি বলবে?
নিজে আবার মানে না, এরপর কি আমাদেরকে আসছে কি এরা বাধা দেওয়ার জন্য। অতএব যে নিজে যখন আমরা মানুষকে একটা ভালো কাজে আদেশ দিব, লক্ষ্য রাখবো যে এই কথাটা বললে তার কাছে আমার এই কথাটার মূল্য কতটুকু থাকবে, সে আমার কথাটাকে কতটুকু সম্মান করবে। তাহলে এইরকম চিন্তা ভাবনা করে কি নিজে ভালো হতে হবে এবং আরেকজনকে ভালো কাজের হকের উপর কি দাওয়াত দিতে হবে। 4 নম্বর শর্ত হলো ওয়াতাওয়া সবে সবরি, ওয়াতাওয়া সবে সবরি, নিজেই নিজেই কি করতে হবে? বিপদের সময়, আপদের সময়, মুসিবতের সময় সর্বদা সব সময় আল্লাহ পাকের কাছে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ পাকের উপর কি ভরসা করতে হবে, আল্লাহ পাকের কাছে চাইতে হবে। দুনিয়াতে বিপদের সময়, আপদের সময়, মুসিবতের সময় দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া যাবে? চাওয়া যাবে না। আমরা সর্বদা সব সময় চাবো কার কাছে? আল্লাহ পাকের কাছে। এবং সেই সময় আমরা কি করব? সবর করব, ধৈর্য ধারণ করব। আল্লাহ পাক কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা কি করো? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহকে ডাকো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহ পাককে ডাকো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমাদের যেটা প্রয়োজন, যেটা দরকার, সেটা কি আল্লাহ পাকের কাছে নামাজ পড়ে ধৈর্য সহকারে কি করো? হাত তুলে দোয়া করো। আল্লাহ পাক কি মুমিন ব্যক্তির, ইমানওয়ালা ব্যক্তির, নামাজের ব্যক্তির প্রত্যেকটা দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। কোন দোয়ার ফলাফল কি আল্লাহ পাক সাথে সাথেই দিয়ে দেন, কোন দোয়ার ফলাফল আল্লাহ পাক কি কিছুদিন পরে দেয়। আবার কিছু দোয়ার ফলাফল মৃত্যুর আগে আগেই দিতে পারে। আবার কিছু দোয়ার ফলাফল কি আল্লাহ পাক রেখে দেন, এখনো দেন না, পরেও দেন না, মৃত্যুর আগেও দেন না। কিন্তু আল্লাহ পাক ওই ব্যক্তির কল্যাণের জন্যে, ওই ব্যক্তির ভালের জন্যে এই দোয়ার ফলাফলটা কি, দোয়ার ফলাফলটা রেখে দেন, তাকে এই দোয়ার ফলাফলটা কিয়ামতের দিনে তাকে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দোয়া করি, দোয়া করার পর আল্লাহ পাকের কাছে চাই কিন্তু পাই না, আমরা কি নিরাশ হয়ে যাই। অনেকে আছে আল্লাহ পাককে গালিগালাজ করি, এরকম কি আমরা আছি? তাহলে এরকম করা যাবে? করা যাবে না।
ভাবতে হবে, যে মনে করতে হবে যে আমি যে দোয়া করেছি আল্লাহ পাক ভালো চাইলেই কি আমাকে দুনিয়াতে দিতেন, কিন্তু আল্লাহ পাক আমার জন্য কি আরো আরো ভালো চাইতেছেন, আরো কল্যাণ চাইতেছেন, সেজন্য এটা আমাকে দুনিয়াতে দিতেছে না, এটা আমার জন্য কি আখেরাতে কিয়ামতে এটা রেখে দিছেন। তাহলে যখন কোনো বান্দা দুনিয়ার ফলাফল কি কিয়ামতে পাবে, হাসরে পাবে, তখন সে আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ যদি দুনিয়াতে আমার দোয়ার ফলাফলগুলো না দিয়ে সবগুলো দোয়ার প্রাপ্য, সবগুলো কি দোয়ার যাজা, দোয়ার প্রতিফল যদি আমাকে আজকে দিতে, তাহলে কি আমার অনেক ভালো হতো। তাহলে প্রত্যেকে আমরা কি সবরের উপর থাকবো, ধৈর্যের উপর থাকবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ পাক কি ধৈর্যশীলদেরকে পছন্দ করেন এবং ধৈর্যশীলদের যাজা আল্লাহ পাকের কি সবচেয়ে উত্তম যাজা ছাড়া আর কিছুই হতে পারে না। সেজন্য এই চারটি আমল আমরা কি করার চেষ্টা করব। তাহলে এক নম্বর কি ইমানওয়ালা আমানু, দুই নম্বর কি সলেকাস নেক আমল করব, নামাজ পড়ব, তিন নম্বর নিজে হকের উপর থাকবো, আর চার নম্বর কি নিজেই সবরের উপর থাকবো, আর একজন কি ধৈর্য ধারণের কথা বলবো। তাহলে এই চার শ্রেণীর লোক ব্যতীত, এই চার প্রকার লোক ব্যতীত তাহলে বাকি মানুষগুলো কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, বাকি মানুষগুলো তাদের ব্যবসার মধ্যে কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সেজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমরা যেন প্রত্যেকের জন্য কি এই প্রত্যেকে যেন আমরা এই চার প্রকার লোকের, এই চার শ্রেণীর লোকের ভিতরে থাকতে পারি ইনশাল্লাহ। পারবো তো? তাহলে ইনশাল্লাহ আমরা কি প্রত্যেকে চেষ্টা করব প্রত্যেকে যেন আমরা এই চার শ্রেণীর লোকের ভিতরে পড়ে যাই। এক নম্বর কি আমানু ইমান আল্লাহ হতে হবে, দুই নম্বর আমিলুস সলিহাতি নেক আমল করতে হবে। নেক আমলের মধ্যে সর্বোত্তম কোনটা? আকিমুস সালাত, নামাজ আদায় করতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না। তিন নম্বর শর্ত হলো ওয়াতাওয়াসাউ বিল হক, নিজেই হকের উপর থাকতে হবে, আরেকজনকে হকের দাওয়াত দিতে হবে। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবরি, নিজেই সবরের উপর, নিজেই ধৈর্যের উপর থাকতে হবে, আরেকজনকে সবর এবং ধৈর্যের কথা বলতে হবে। তাহলে এই চারটা শ্রেণী, এই চারটা শর্ত যে যার ভিতরে আছে, তাহলে ওই লোকগুলো কি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। কিন্তু এই চারটা বৈশিষ্ট্য, এই চারটা গুণাবলী যার ভিতরে নাই, তাহলে বুঝতে হবে সে কি দুনিয়াতে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।